আসসালামু আলাইকুম। মিয়াকো একটা ভালো একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের একটা চুলা কিনি আমি অনেক দিন আগেই, তিন চার মাস হবে, দেখতেই পাচ্ছেন তারিখটা। তো এই দুই হাজার পঁচিশ সালে এটা নতুন আপডেট মডেল, এটা কিনি। কেনার পর এই চুলাটা খুব ভালো মানের মনে হলো এবং দামটাও ছয় হাজার পাঁচশো টাকা, বাজারে অন্যান্য চুলার থেকে অনেক বেশি। কিন্তু আমি এটা যখন ব্যবহার করি দুই তিন মাসেই দেখি এটা হিটে ফেটে গেছে। তো আমি ভাবছিলাম যে এটা নিয়ে যাব সার্ভিস করাইতে। দেখতেই পাচ্ছেন কিভাবে আহত হয়েছে। আহত বলতে কি, এটা এত পরিমাণ মানে ফাটল দিছে, একদম ফেটে একটা সাইড পড়েই গেছে। হ্যাঁ, আর বাকি ক্র্যাকগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। তো মিয়াকোর এই প্রোডাক্টটা এত দ্রুত যে নষ্ট হয়ে যাবে বা এরকম আহত হয়ে যাবে, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট ছাড়াই, এটা আসলে অকল্পনীয়। তারপরেও হয়ে গেছে। এখন এটা সার্ভিস করতে নিয়ে যাচ্ছি, তারা বলতেছে যে এটার জন্য আমার পে করতে হবে। হ্যাঁ, তাদের সাথে ফোনে কথা হয়েছিল, তারা বলতেছে যে এটা পে করতে হবে। দেখতেই পাচ্ছেন একবার নিউ, এখনও যে এরকম আনছি সেরকমই দেখাচ্ছে। কিছুদিন যাবত ইউজ করলাম। হ্যাঁ, তো যারা মিয়াকোর চুলাটা কিনবেন, আমি মনে করি যে এই চুলাটা না কেনাই ভালো। এটা কিনলে আপনার দুই তিন মাস পর পর এটা মাঝ মাঝখানের যেই কাচের ডিশ বসানোর যেই ইয়েটা, পাতিলা বসানোর যেই গ্লাস প্লেটটা, সেটা কিছুদিন পর পর নষ্ট হয়ে যাইতে পারে, আর সেটার জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। তো আশা করি এটা কেউ কেনার আগে চিন্তা ভাবনা করে কিনবেন, বুঝে কিনবেন, জেনে কিনবেন। হ্যাঁ, অবশ্যই আমার মতো ঠকবেন না, এটাই কামনা করি। ধন্যবাদ।